আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম দুই হাত পানা গস কাপড়ের নতুন কিছু কালেকশন। আর এগুলো প্রত্যেকটা ফ্যাব্রিক্সের মূল্য থাকবে কিন্তু আশি টাকা করে। আর প্রত্যেকটা ফ্যাব্রিক্সই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার প্রথম যে কালারটা হচ্ছে এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে। এটার মোট তিন থেকে চারটা কালার আমি দেখাবো। এটা জলপাই কালারের মধ্যে খুবই সুন্দর ঝুরি ছাপার মধ্যে একেবারে ইউনিক। এরপরের যে কালারটা এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। প্রত্যেকটা কাপড় কিন্তু ঝুরি ঝুরি প্রিন্টের মধ্যে থাকবে। আর এগুলার প্রত্যেকটা কাপড়ের পানা কিন্তু থাকবে দুই হাত পানার মধ্যে। এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে আরো নাইস একটা ফেব্রিক্স। মানে এত সুন্দর ফেব্রিক্স আমার মনে হয় না এর আগে আপনাদেরকে কেউ দেখিয়েছে। একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব আনকমন কিছু কালেকশন নিয়ে এসে আপনাদেরকে প্রোভাইড করা। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। এরপরের যে কালারটা এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে আরো নাইস একটা ফেব্রিক্স। আর এক একটা ফেব্রিক্সের ডিজাইন কিন্তু এক এক রকম। এটাও কিন্তু আরো সুন্দর। এটা হচ্ছে যেটাকে বলে চকলেট কালারের মধ্যে আরো সুন্দর একটা ফেব্রিক্স। চকলেট এবং হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে নাইস একটা ফেব্রিক্সের কালেকশন। এরপরে যে ডিজাইনটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে বাটিকের মধ্যে চন্ডি বাটিক প্রিন্টিং করা।
এই হলুদটা ফাটলো না কে?
মানে এটা কিন্তু বাটিকের কাপড় না, এটা বাটিকের প্রিন্ট করা চন্ডি বাটিকের মধ্যে। এটা হচ্ছে বাসন্তী এবং ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে নাইস একটা ফেব্রিক্স। এরপরের যে কালারটা এটার মোট চারটা কালার দেখাবো। এটা এরপরের কালারটা হচ্ছে অরেঞ্জ কালার এবং ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে। দেখেন কত সুন্দর ছোট ছোট একটা চুন্ডি প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে। মানে কি বলবো, প্রত্যেকটা ফেব্রিক্সই কিন্তু থাকবে একেবারে অসাধারণ। আর ভিডিও শুরুতেই বলি, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায় এবং অন্যরা দেখার সুযোগ পায়। দেখেন কত সুন্দর, এটা হচ্ছে রেড কালারের মধ্যে, রেড কালার এবং ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে। এরপরের যে ডিজাইনটা এটা হচ্ছে কিন্তু যেটাকে বলে পিত কালারের মধ্যে, অসম্ভব সুন্দর।
শাহিনী কাকা আবার আরাম পেয়েছে শালার। আবার মামার তোমার আবার শালার আম সেদিন ধরে।
আর এক একটা এক একটা ফেব্রিক্সের ডিজাইন কিন্তু এক এক রকম। এটাও কিন্তু আরো সুন্দর। এটা হচ্ছে যেটাকে বলে পেস্ট কালারের মধ্যে সম্পূর্ণ ডিজিটাল ফ্লোরার একটা প্রিন্টিং করা থাকবে। আর আপনাদের যার যেটা ভালো লাগে অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটাও কিন্তু আরো সুন্দর একটা ফেব্রিক্স। মানে এত সুন্দর কালেকশন আজকে না নিলে কিন্তু মিস করবেন। আর প্রত্যেকটা ফ্যাব্রিক্সের মূল্য কিন্তু থাকবে আশি টাকা করে গজ। আপনাদের যার যেই কয় গজ লাগে আমরা কিন্তু দিতে পারবো। আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, মানে যার যতটুকু প্রয়োজন আপনারা আমাদের কাছে কালেক্ট করে নেবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে ছবি পাঠিয়ে দিলেই কিন্তু আমরা আপনাদেরকে এই ফ্যাব্রিক্সগুলো দিতে পারবো। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ফ্যাব্রিক্সগুলো দিয়ে থাকি। এটারও মোট চারটা কালার দেখাচ্ছি। এটা হচ্ছে পানি কালারের মধ্যে আরও ইউনিক একটা ফ্যাব্রিক্স। মানে এক একটা ফ্যাব্রিক্সের ডিজাইন কিন্তু এক এক রকম। আজকে কোনোটা থেকে কোনোটা বাদ দিতে পারবেন না। আর আপনারা নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে আরো সুন্দর একটা ফেব্রিক্স, সেই লেভেলের ফেব্রিক্স। প্রত্যেক ফ্যাব্রিক্সই কিন্তু চোখে লাগার মতো ইউনিক থাকবে প্রত্যেকটা ফেব্রিক্স, আর হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম।